রিসেন্টলি আমাদের এই সমাজে যারা ইয়াং জেনারেশন আছেন তাদের মাঝখানে একটা প্রবণতা আছে, প্রেমের সম্পর্ক থাকে। প্রেমের সম্পর্ক যখন ভেঙে যায় তখন একে অপরের ছবি অথবা ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, ছেড়ে দেওয়ার হুমকি দামকি দেওয়ান এবং কি কোনোভাবে ব্ল্যাকমেল করার ট্রাই করেন। ঠিক তেমনই একটা কেস আমার কাছে এসেছে। একটা ছেলে তার তার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ছিল এবং কি তাদের পার্সোনাল কিছু ছবি লেনদেন ছিল। লেনদেন থাকার পরবর্তীতে যে মেয়েটার পার্সোনাল ছবি ছেলের কাছে ছিল, ছেলেটার পার্সোনাল ছবি মেয়ের কাছে ছিল। এই যখন রিলেশনটা ব্রেকআপ হয়ে যায় তখন মেয়ে ছেলেটাকে বিভিন্নভাবে হুমকি দামকি এবং কি ব্ল্যাকমেল করছে, তার সাথে যে কোনোভাবেই সম্পর্ক রাখতে হবে। আর যদি সম্পর্ক না রাখে, মেয়ে যে ছেলেটার সাথে সম্পর্ক ছিল সেই ছেলেটার পার্সোনাল ভিডিও, পার্সোনাল ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবে। এই ক্ষেত্রে এই ছেলেটা আইনগতভাবে কি প্রতিকার পেতে পারে বা আইনগতভাবে কি করতে পারে, that's why আমার কাছে এসেছে। আর আমি মনে করি শুধু আমার ক্লায়েন্ট নয়, বর্তমানে বাংলাদেশে এই প্রেক্ষাপটটা বা এই সমস্যাটা অহরহ হয়ে যাচ্ছে। তাই আমি মনে করি বাংলাদেশের সমাজ ব্যবস্থায় এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট টপিক এবং কি সবার জানা উচিত, যদি কেউ ব্ল্যাকমেল করে পার্সোনাল ইস্যু নিয়ে তার কি ধরনের সমস্যা হতে পারে। প্রথমত, যে ছেলেটাকে ব্ল্যাকমেল করছে কি দেখিয়ে ব্ল্যাকমেল করছে? ব্ল্যাকমেল করছে যখন তাদের সুসম্পর্ক ছিল, তাদের কিছু পার্সোনাল ভিডিও এবং ছবি দুইজনের মাঝে থেকে যায়। পরবর্তীতে মেয়ে তার ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এই ছবিগুলো দিয়ে বলছে, তুমি যদি সম্পর্ক ভেঙে দাও তাহলে এই ভিডিও, এই ছবিগুলো আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেব, তখন তোমার ডিফার্মেশন হবে, অথবা তোমার মা বাবা অথবা পরিবারকে আমি দেখাবো, তখন তোমার মানহানি হবে। এই ক্ষেত্রে ছেলেটার দিক কুল কোনো কিছু না খুঁজে পেয়েই কিন্তু আমার কাছে এসেছে। এখন আইনগত ব্যবস্থা কি? প্রথম আইনগত ব্যবস্থা, যদি মেয়ের কাছে এই ছেলেটার অথবা কারো কাছে কারো পার্সোনাল ভিডিও অথবা ছবি কেউ যদি অন্তর্ভুক্ত রাখে, জমা রাখে বা মোবাইলে যদি এগুলো সংরক্ষিত রাখে, সেই ক্ষেত্রে যদি এগুলো সেক্সুয়াল বা যৌনতা সৃষ্টি করে এই টাইপের কোনো কিছু হয়, সেই ক্ষেত্রে অবশ্যই পর্নোগ্রাফি আইনে মামলা করা যায়। এখন আমার যে ক্লায়েন্ট আসছে তার সমস্যাটা কিভাবে আমরা প্রতিফলন ঘটিয়েছি বা প্রতিকার দিয়েছি, সেটা হলো যে মেয়ে যেহেতু ছেলেটাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে তার পার্সোনাল ভিডিও এবং ছবিগুলো দিয়েছে, সেই লিঙ্কটা দিয়ে কিন্তু আমরা বিজ্ঞ সিএমএম কোর্টে কিন্তু পর্নোগ্রাফি আইনে মামলা করেছি। এখন বলতে পারেন যে পর্নোগ্রাফি আইনের মামলার ব্যাখ্যাটা কি? পর্নোগ্রাফি আইনের ব্যাখ্যাটা হলো, যদি আপনি এমন কিছু সংরক্ষণ করেন যা যৌনতা সৃষ্টি করে, অথবা আপনি এমন কিছু ব্যবহার করেন যা যৌনতা সৃষ্টি করার জন্য ইম্পর্টেন্ট, অথবা যৌনতা সৃষ্টি করে এমন কোনো কিছু যদি আপনার মোবাইলে সংরক্ষণ রাখেন অথবা ছেড়ে দেন অথবা প্রকাশ করেন অথবা এগুলি দিয়ে কাউকে ব্ল্যাকমেইল করেন, তখন কিন্তু পর্নোগ্রাফি আইনে মামলা হয়। সেই ক্ষেত্রে আমার যে ক্লায়েন্ট আসছিল ছেলে, ওই ছেলে যেহেতু ব্ল্যাকমেলের শিকার হচ্ছে, সেই ক্ষেত্রে মেয়েটার বিরুদ্ধে আমরা পর্নোগ্রাফি আইনে মামলা করি। এই পর্নোগ্রাফি আইনে যখন মামলা করা হয় তখন কিন্তু বিজ্ঞ আদালত কিন্তু স্যাটিসফাইড হয়ে কিন্তু সিআইডি তদন্ত দিয়েছে। এখন সিআইডি তদন্ত যখন দেবে তখন সিআইডি তদন্ত কিন্তু ফরেন্সিক হবে। আর এই ফরেন্সিক হওয়ার পর যখন সত্যতা আসবে যে ঘটনার সত্যতা পাওয়া গিয়েছে এবং এই ডিভাইসের মাধ্যমে এই জিনিসটা প্রচার করার সম্ভাবনা আছে, অথবা এই ডিভাইস থেকে মেয়ের ডিভাইস থেকে ছেলের ডিভাইসে এই ভিডিও ফুটেজটা, এই ছবিটা আনা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটনার সত্যতা আছে, প্রমাণ আছে, প্রমাণ মিলেছে বলে কিন্তু তদন্ত রিপোর্ট দেওয়া হবে। আর যখন তদন্ত রিপোর্ট দেওয়া হবে তখন কিন্তু অবশ্যই ওই মেয়ের বিরুদ্ধে কিন্তু ওয়ারেন্ট জারি করা হবে এবং তাকে কিন্তু অ্যারেস্ট করা হবে এবং তার মোবাইল ফোন, কম্পিউটার সবকিছু কিন্তু জব্দ করা হবে। এবং এই মামলার ফাইনালি যদি প্রুফ করা যায় যে এই মেয়ের কাছে আসলেই এই ছেলেটা পার্সোনাল কিছু জব্দ ছিল এবং সে blackmail করেছে, তাহলে কিন্তু এই মেয়েটার পাঁচ বছর পর্যন্ত সাজা হতে পারে। সো বর্তমানে বাংলাদেশে যারা কাপল আছেন, যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছেন, তার প্রায় সময় শুধু ছেলে যে ছেলে হয়তো বা এখানে বিপদে পড়েছে, অনেক সময় আমরা দেখি যে মেয়েরাও বিপদে পড়ে। ছেলেরা বিভিন্নভাবে মেয়েদেরকে কিন্তু ইনফ্লুয়েন্স করে এবং কি blackmail করে এই ছবি ভিডিওগুলো দিয়ে। সো যদি এই ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি অবশ্যই বলবো, প্রথমত যদি কোনো ছেলেকে অথবা কোনো মেয়েকে কেউ blackmail করে পার্সোনাল ছবি অথবা ভিডিও দিয়ে, সাথে সাথে কিন্তু আপনারা থানায় অভিযোগ করার চেষ্টা করুন অথবা সাইবার ডিপার্টমেন্টে কিন্তু অভিযোগ করার চেষ্টা করুন। পরবর্তীতে যদি এই বিষয়টা সুরাহা না হয় আর সেটা যদি যৌন সৃষ্টিকারী এই টাইপের কোনো কিছু হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনারা পর্নোগ্রাফি আইনে মামলা করতে পারেন। আর এই পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনের দুই হাজার বারো সালে যে আইনটা আছে সেখানে আট ধারায় কিন্তু সকল দণ্ডগুলো দেওয়া আছে, সকল অপরাধের বিভ্রান্ত দেওয়া আছে। যে অপরাধে যে অপরাধটা হবে সেই অপরাধে কিন্তু আপনি চাইলে মামলা করতে পারেন। সো যারা এই ধরনের blackmail করে যাচ্ছেন তাদেরকে বলবো সাবধান হন। শুধু শুধু কারো কিছু ভিডিও অথবা অডিও পার্সোনাল জিনিস আপনি সংরক্ষিত রেখে আপনার কিন্তু পাঁচ বছর পর্যন্ত সাজা হতে পারে এবং কিন্তু আপনার লাইফ রিস্ক হয়ে যেতে পারে। সো আমি বলবো এই ধরনের অপরাধ থেকে বেঁচে থাকুন, অথবা কে যদি এই ধরনের অপরাধের সম্মুখীন হয়ে যায় কি করতে হবে সেটা যদি না বোঝেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে ভালো একটা প্রতিফল এনে এনে দেওয়ার জন্য।